প্রিয় দর্শক, একটা সংবাদ শিরোনাম আপনাদের সাথে শেয়ার করি, অবাক হওয়ার মতো একটা শিরোনাম। সেটি হচ্ছে কি, বিএনপিতে যোগ দিলেন গণ অধিকারের রাশেদ খান। চিন্তা করেন, এটা কোনো কথা? রাশেদ খান তো গণ অধিকারের সাধারণ সম্পাদক, সে কিভাবে বিএনপিতে যায়? আর বিএনপিও কি এরকম দেউলিয়া একটা রাজনৈতিক দল যে তারা ওখানে গণ অধিকারের রাশেদ খানকে নিতে হবে? কি এমন চুক্তি হয়েছে, কি এমন ভিতরে কাজ করছে যে রাশেদ খানকে ঝিনাইদহ চার থেকে নির্বাচন করতে দিতে হবে ধানের শীষ থেকে? ঝিনাইদহ চারের কি লোকজন নাই ওখানে? বিএনপির তৃণমূল বা বিএনপির নেতৃস্থানীয় কেউ নেই? গতকাল দেখেছে ঝিনাইদহ যখন এই কথা শুনেছে, ঝিনাইদহ চার, ওরা ওখানে ওরা কাফনের কাপড় পরে মিছিল করেছে যে রাশেদ খানকে আমরা চাই না। এটা তো অত্যন্ত স্বাভাবিক একটা বিষয়। রাশেদ খান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, এই হচ্ছে বাংলাদেশের রাজনীতি। এতদিন একটা দলগুলো দুই হাজার আঠারো সাল থেকে নৌরা রাশেদ খান, তো তোরা তোর দল থেকে নির্বাচন কর, কি এমন রাজনীতি করলি তাহলে নির্বাচনই করতে পারছিস না? এই খবর এখন আমাদেরকে দেখতে হচ্ছে। বিএনপির যে সালাউদ্দিন আহমেদ, বিএনপির মহাসচিব, ফুল দিয়ে রাশেদ খানকে বরণ করে নিল। আচ্ছা, এটা কেমন কথা বলুন তো? এটা কি কোনো স্বস্তির কথা হলো? এটা কি কোনো ভালো লাগার কথা হলো? নিজের দল ছেড়ে দিলেন, নিজের দলের সাধারণ কর্মী হলে এক কথা ছিল, অসাধারণ কর্মী তিনি, সাধারণ সম্পাদক, যে ঝাড়ি ঝুড়ি এতদিন আমরা দেখেছি, তার মানে সব মিথ্যা কথা বলেছে, অথবা বিএনপির গুপ্তচর হিসেবে তারা এতদিন আন্দোলন করেছে গণ অধিকার পরিষদ নামে, এখন সেটা বিলীন হয়ে যাবে। যদি সেটি হয় তাহলে সেটা বলতে হবে। এখন কর্মীরা যাবে কোথায়? সারা দেশে যে টুকটাক কর্মী আছে তারা যাবে কোথায়? তারা কোন দলে যোগ দিবে? তারা কোন পার্টির এখন? গণ অধিকার পরিষদের নাকি বিএনপি নাকি জামাতের? এইসব খবর দেশবাসীকে হতাশ করছে। ঠিক আছে, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এবং মহাসচিব ফুল দিয়ে বরণ করে নিলেন এই রাশেদ খানের মতো একটা ছ্যাংড়া ছেলেকে। ঠিক আছে, কথা বলেছে, ফাটাফাটি কথা বলেছে, এই বলেছে সেই বলেছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিএনপিতে যোগ দিয়েছেন। আরে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি বিএনপির প্রতীক ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন। ওদের দলের প্রতীক কি? দলীয় সূত্র জানা গেছে, যুগপৎ আন্দোলন থাকা শরিক দলের সঙ্গে আসন সমঝোতার অংশ হিসেবে এরই মধ্যে ঝিনাইদহ চার আসনটি রাশেদ খানের জন্য ছেড়ে দিয়েছে বিএনপি। তো ছেড়ে দিয়েছে, এটা তো একটা জোট থেকে নির্বাচন কর, বিএনপিতেই চলে গেলে তাহলে তো গণ অধিকার পরিষদ আর থাকলো না। ঠিক আছে, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেন রাশেদ খান, পদত্যাগ করছে তো দলের সাধারণ নেতা কর্মীদের এখন কি হবে? আহারে! পদত্যাগপত্রে তিনি লেখেন, আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আপনাদের সঙ্গে সহযোদ্ধা হিসেবে দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন থেকে দীর্ঘ সংগ্রাম করেছি। এই পথ চলায় আপনি সহ আপনারা সহযোদ্ধারা কেউ আমার আচরণ ও বক্তব্যে কষ্ট পেয়ে থাকলে আমি সবার নিকট ক্ষমা প্রার্থনা করছি। হায় হায় রে! দলের, তিনি আরও লেখেন, দলের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করার বিষয়ে আপনার সম্মতি পাওয়ায় আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সম্ভবত সভাপতি আরেক ইয়ে আছে না কি, নূর, নূর থেকে হয়তো কোনো বাধা পায়নি। যেখানেই থাকি আমাদের সম্পর্ক মধুর এবং ভ্রাতৃত্ব বন্ধন অটুট থাকবে। আমি আপনার নিকট দোয়া এবং ভালোবাসা চাই। ব্যক্তিগত কারণে আমি আজ থেকে দলের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছি এবং আপনার ও দলের জন্য শুভকামনা করছি। এই হচ্ছে আমাদের রাজনৈতিক অবস্থা। যাই হোক, বিএনপিরও সুমতি ঘটবে। বিএনপিও যদি এইসব অনাচার করে, ঝিনাইদহ চার আসনের নেতা নেত্রীদের উপর অনাচার করেছে, এটির জবাবও বিএনপি পাবে। এটা ঠিক হয়নি, এটা হতে পারে না, এটা হয় না। ওই এলাকার যে নেতাকর্মীরা আছেন ঝিনাইদহের, তাদের কি হবে? তারা এখন কি করবে? কি অপমান তাদের জন্য। রাশেদ খানের মতো একটা ছেলেকে এখন বরণ করে নিতে হবে, তাকে নিয়ে নির্বাচন করতে হবে, তার পিছনে শহীদ জিয়া বলতে হবে, তারেক জিয়া বলতে হবে, এটা কোনো কথা? যাই হোক, ধন্যবাদ।